হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম, হচ্ছে কাতল মাছ। দেখো নুন হলুদ দিয়ে ভালো করে মেখে রেখেছি। এবার তো কড়াইতে আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দিব। কড়া করে সুন্দর করে লাল করে ভেজে নেব। তারপর শুধু আলু দিয়ে রান্না করব। তো এটা হচ্ছে একদম বিয়েবাড়ির মাছের ঝোল, খেতে ভীষণ ভালো হয়। তোমরাও করে খেয়েও দেখো। এই যে সব আমার হয়ে গেছে, ঝোলও মাপ মতন দেওয়া হয়ে গেছে। তো এবার মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো। ঝোলটা ফুটে এসছে, এবার মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পরে আমি জিরাটা ভেজে রেখেছিলাম, তারপর বেটেছি, সেটাকে দিয়ে দেবো। একদম বিয়েবাড়ির মাছের ঝোল, সত্যি অসাধারণ লাগে খেতে, কিন্তু মাছটা ভালো হলে ঝোলও ভালো হয়। তো দেখো ফুটছে, এবার একটা গামলায় আমি ঢেলে নেব মাছটা। আলুগুলো দেখো সুন্দর গলে গেছে একদম। তো এবার ঝোলটা আমি নামিয়ে নেব আর গরম গরম ভাত দিয়ে দুপুরের পরিবেশন। তোমরা কে কে খাবে চলে এসো আমার বাড়ি। ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো, পাশে থেকো। নেক্সটে আবার একটা রান্নার ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা।